হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূল বিষয় হচ্ছে যে আমাদের বাড়িতে বা জমিতে যদি ইঁদুরের উৎপাত ঘটে থাকে, ইঁদুরে যদি ফসল নষ্ট করে দেয় বা বাড়ির বিভিন্ন জামা কাপড় বা কাগজপত্র কেটে দেয়, তাহলে আপনি কিভাবে সেই ইঁদুরের হাত থেকে রক্ষা পাবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটি আলোচনা হতে চলেছে। বন্ধুরা দেখুন, আপনাদেরকে ইঁদুর মারার জন্য সর্বপ্রথম একটি কীটনাশক ঔষধ কিনতে হবে। তো আপনার হাতের লাগালে যে ওষুধটি রয়েছে সেই ওষুধটি আপনারা কিনে নেবেন, কিন্তু ওষুধ কিনলেই যে আপনার বাড়ির বা জমির ইঁদুর মরে যাবে এমনটা নয়, সেটাকে কিন্তু খাওয়াতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার হাতের নাগালে রয়েছে একটি ওষুধ যেটার নাম হলো কামান্ডো। একটু ভালো করে দেখুন, এই যে কামান্ডো, এটা হলো একটি ইঁদুর মারা ভালো কীটনাশক ওষুধ। এবার আপনার হাতের নাগালে হয়তো এই কামান্ডো নামে ঔষধটি নেই, কিন্তু আপনার ওখানে যে ওষুধটি পাওয়া যাবে আপনি সেখান থেকে সেই ওষুধটি সংগ্রহ করুন। সেই ওষুধটি সেখান থেকে সংগ্রহ করার পরে আপনি কি করবেন, কিভাবে এই ওষুধটিকে খাওয়াবেন সে বিষয়ে একটু আলোচনা করার প্রয়োজন রয়েছে। তাই ভিডিওটি কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, ওষুধ তো আপনার হাতের লাগালেও রয়েছে, আমার হাতের লাগালেও রয়েছে, কিন্তু সেই ওষুধগুলোকে যে খাওয়াবো, কোন পদ্ধতিতে খাওয়ানো যায়, আজ সে বিষয়ে আপনাদেরকে কিছুটা জানিয়ে দেব। আশা করা যায় 100% আপনারা রেজাল্ট পাবেন। তো চলুন যাওয়া যাক সেটা কিভাবে খাওয়ানো সম্ভব। আপনাদেরকে বলি এই কীটনাশক ঔষধটি আপনারা কিসের সাথে মেশাবেন। তো বন্ধুরা, ইঁদুর মারার জন্য আপনাদের যদি চাষের জমিতে ইঁদুর লেগে থাকে, মানে যে সকল ফসল রয়েছে যেমন আলু, ধান, গম, এছাড়াও আরও অন্যান্য ফসলের মধ্যে যদি ইঁদুর লেগে থাকে, তাহলে আপনারা এই ওষুধটিকে সিদ্ধ ধানের সঙ্গে মেশাবেন। কেউ আলু ধান নয়, সিদ্ধ ধানের সঙ্গে মেশাবেন। ভালোভাবে মিশিয়ে দেখবেন এটা গুঁড়ো পাউডার লাগতে চাবে না, তাই হালকা পরিমাণে একটু জল ছিটিয়ে নিয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে সমস্ত জমিতে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। আপনাদেরকে সিদ্ধ ধানটা এই কারণেই দেওয়ার কথা বললাম, সিদ্ধ ধানের চাউলটা হালকা বেরিয়ে থাকে, সেই চাউলটাতে এই ওষুধটা লেগে থাকবে এবং সেই চাউলটা খাওয়ার ফলে সেই ইঁদুরটি মারা যাবে। এটি 100% গ্যারান্টি। আমি এটা নিজের জমিতে দিয়ে পরীক্ষা করে দেখেছি যে জমিতে আর একটাও ইঁদুর ছিল না বা ইঁদুর নেই। তাই আপনারা অবশ্যই সিদ্ধ ধানের সঙ্গে মিশিয়ে দেবেন। আর সিদ্ধ ধান ফেলতে বলার আরেকটি অন্যতম কারণ রয়েছে, সেটা হলো বন্ধুরা, সেই সিদ্ধ ধান থেকে নতুন ধান আর জমিতে বের হবে না। আর আপনি যদি আলো ধান বা বিনা সিদ্ধ ধান জমিতে ফেলে থাকেন, তাহলে সেই ধান থেকে আবার জমিতে নতুন ধান বেরানোর সম্ভাবনা রয়ে থাকে। এতে আপনার লেড়ানো বা সেই ধানগুলোকে তুলতে আবার লেবার খরচ হতে পারে। তাই অবশ্যই আপনারা সিদ্ধ ধানের সঙ্গে মিশিয়ে দেবেন। আর আপনার যদি বাড়িতে ইঁদুর লেগে থাকে, বাড়ির ইঁদুর যদি আপনি তাড়াতে চান, তাহলে এই ওষুধটি আপনারা ময়দা বা বিস্কুটের সঙ্গে মিশিয়ে যে কোনো কোণে রেখে দিতে পারেন। আশা করা যায় ভালো রেজাল্ট পাবেন। আপনাদেরকে একটি উপদেশ দেবো আমি, এটা আপনারা হয় ময়দার সঙ্গে মিশিয়ে যে কোনো কোণে রেখে দেবেন বা বিস্কুটের সঙ্গে মিশিয়ে যে কোনো কোণে রেখে দেবেন। এছাড়াও আপনারা মুড়ির সঙ্গে মিশিয়ে যে কোনো কোণে রেখে দিতে পারেন। তাছাড়া আপনারা আরেকটি খুব ভালো পদ্ধতি রয়েছে, সেটা অবলম্বন করতে পারেন। সেটা হলো যে চাল ভাজা মুড়ি, যেটা চাল ভাজা মুড়ি হয়ে থাকে, যেটা শক্ত মুড়ি, কাঠখোলার মুড়ি বলে থাকি আমরা, সেই মুড়িটির সঙ্গে এটা ভালো করে মিশিয়ে হালকা একটু গুড় মিশিয়ে দেবেন, তাহলে রেজাল্টটা আরও দুর্দান্ত হতে পারে। তাই আপনারা অবশ্যই এই চারটি ফর্মুলার মধ্যে আপনার যেটি পছন্দ হয় সেই ফর্মুলাটি অবশ্যই আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় আপনার জমির ইঁদুর বা বাড়ির ইঁদুর সমস্তটাই এই ওষুধের মাধ্যমে আপনি তাড়াতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে সর্বশেষ এই ওষুধটির নাম বলে দিই, কামান্ডো। এটি মূলত 5 গ্রামের ডোজ হয়ে থাকে আর এটার দাম আমাদের এদিকে মাত্র 10 টাকা। আপনারা 10 টাকার বিনিময়ে আপনার জমির ইঁদুর বা বাড়ির ইঁদুর সম্পূর্ণভাবে দমন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।